কে হুমায়ুন? কে হুমায়ুন? কে লোকটা? কে ওই যে নাকি মুর্শিদাবাদে বলেছিল সত্তর পার্সেন্ট আমরা, তিরিশ পার্সেন্ট ওরা, যার বিরুদ্ধে আমি মামলা করেছি, এফআইআর হয়ে গেছে, এক পা জেলে এক পা মুর্শিদাবাদের মাটিতে। পাল্টু মাল, পাল্টু পাল্টু বাবু, যে কিনা কংগ্রেসের এমএলএ থাকাকালীন মমতা দলে যোগদান করে ওকে মন্ত্রী করেছিল Mamata Banerjee. As per government rule অনুযায়ী, নির্বাচন কমিশনের আইন অনুযায়ী তাকে ছ মাস পরে ভোটে দাঁড়াতে হলো। তৃণমূলের সিম্বলে হেরে গেল। হেরে যাওয়ার পরে নির্দল দাঁড়ালো, হেরে গেল। তারপরে বিজেপিতে এমপিতে দাঁড়ালো, হেরে গেল। তারপরে অভিষেক ব্যানার্জির পা চেটে, মধু চেটে ও ভরতপুরের টিকিট পেল। মমতা ব্যানার্জি ভোটের সময় কি বলেছিল? মমতা ব্যানার্জি বলেছিল, মায়েরা, বুবুরা, খালারা, আপারা, মাসিরা, চাচারা, চাচিরা, আমার দুশো কতগুলো বিধানসভায় কেউ প্রার্থী না, আমি মমতা ব্যানার্জি প্রার্থী। মমতার ছবি দেখিয়ে সবাই জিতে গেল, এ হুমায়ুনও জিতে গেল। এখন হুমায়ুন ভরতপুর বিধানসভাতে ঢুকতে পারে না, কারণ ভরতপুরে দুটো ব্লক আছে, একটা সালার ব্লক দু নম্বর ভরতপুর টু, আর একটা ভরতপুর ওয়ান। এই দুটো ব্লকে ঢুকতে পারে না। মোটর সাইকেল নিয়ে তৃণমূলের লোকেরা ওকে তাড়া কাটিয়েছে। তৃণমূলের লোকেরা ভরতপুরের এক নম্বর ব্লকে হুমায়ুনের ছবি নিয়ে তৃণমূলের লোকেরা পোড়াচ্ছে, কুশপুত্তলিকা পোড়াচ্ছে। অর্থাৎ ও বুঝে নিয়েছে মমতার কাছে ওর খেল নেই, তাই সে অভিষেককে সামনে রেখে পা চাটছে, পা চাটছে। মাকে যদি কেউ অস্বীকার করে সে তো হয়ে যাচ্ছে বিমাতৃসুলভ আচরণ।
আদালতে দাঁড়িয়ে সরাসরি অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে সম্পর্ক অস্বীকার পার্থর আইনজীবী।
আরে তৃণমূলের দলে ওদের একটা শোভনদেব চট্টোপাধ্যায় আছে না, যে জলশোভন বলে, সে নিজের বউ রত্না, সেই রত্না রেজিস্ট্রি করা বিবি, রেজিস্ট্রি করা সিঁদুর দেওয়া বউ, সেখানে বৈশাখীকে পেয়ে রত্নাকে যদি বিয়ে করা সাত পাকে বাঁধা বউকে যদি ভুলে যেতে পারে, তাই পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ অপা, পরকিয়া করা অপা, তাকে তো ভুলতেই হবে, তাকে তো বলতেই হবে। কারণ সব টাকা তো পরকিয়া করতে গিয়ে তার বাড়িতে পাওয়া গেছিল। এই জন্যেই চাচা আপনা প্রাণ বাঁচা।